আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বিয়ে বাড়ি স্পেশাল জালি কাবাব রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি কাবাবের মশলাটা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে কতগুলো কালো গোলমরিচ নিয়েছি, এখানে কয়েকটা ছোট এলাচ নিয়েছি, এখানে দুইটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এখানে হচ্ছে দারুচিনি নিয়েছি কয়েক টুকরা, এখানে জয়ত্রী নিয়েছি, আর এখানে জয়ফল হাফ নিয়েছি। এখানে আমি অল্প একটু শাহি জিরা নিয়েছি, আর হচ্ছে কয়েকটা লবঙ্গ নিয়েছি। আপনাদের কাছে বড় এলাচি থাকলে দিবেন, আমার কাছে নাই, সেজন্য আমি স্কিপ করছি। এগুলোকে আমি হালকা ভেজে একটু গুঁড়ো করে নিব। আমি যে এখানে চিকেনের দুইটা বুকের মাংস নিয়েছি, এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটু মুছে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিব। তো এই যে চিকেনটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, এখানে লবণ দিচ্ছি আমি স্বাদ মতো। আমি এই যে অল্প একটু লেবুর চোচা গ্রেট করে দিয়েছি। দিচ্ছি হলো রসুন বাটা হাফ চামচ, দিচ্ছি আদা বাটা, এটাও হাফ চামচ, যেহেতু খুব বেশি না হাফ চামচ করে দিব। আর আমি হলো কাঁচা পেঁয়াজ দিচ্ছি খুব মিহি করে কেটে। দিচ্ছি অল্প একটু মরিচ, কাঁচা মরিচ। দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আর আমি যে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিলাম হাফ চামচ। সয়া সস দিব এক চামচ, আন্দাজ করে দিলাম আর কি। টমেটো সস দিছি দুই চামচ। এখানে আমি একটা ডিম ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি যে এক ফালি লেবু চিপে দিচ্ছি, এখানে এক চামচ রস হবে। যে বেশ খানিকটা পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো আপনারা এখানে ধনে পাতা আর পুদিনা পাতাটা অ্যাড করতেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি আর। তো এ পর্যায়ে মনে হচ্ছে যে এটা একটু নরম হয়েছে। এখন আমি এখানে ব্রেড ক্রাম অ্যাড করব। তো আমি এই যে পাউরুটিটাকে গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিব এখানে। তো এই যে আমার চিকেনটা মাখানো হয়ে গেছে, এখন আমি কাবাবগুলো বানিয়ে নিব। আর আমার আর একটু লবণ লেগেছিল, আপনারা লবণটা চেক করে দেখবেন। তো আমি এই যে এখন কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আমার হাতটা আগে থেকেই ক্লিন করা ছিল, আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এই যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন।
তো এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। তো আমার সবগুলো কাবাবে যে বানানো হয়ে গেছে। আমি আজকে সবগুলো কাবাব ভাজবো না, কিছু আমি ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু আমি ভেজে নেব। আমি যেগুলো ভাজবো সেগুলো আমি একটু এই যে ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। তো যেহেতু জালি কাবাব সেজন্য আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি। এখন আমি এখানে একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা সাদাটা থাকলেও দিতে পারবেন, সাদা গোলমরিচের গুঁড়া। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিব। তো আমার এই যে তেলটা গরম হয়েছে, এটা বেরেস্তা ভাজার তেলই ছিল, সেটার মধ্যেই আমি এখন এই যে কাবাবগুলো ডিমে চুবিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো এই যে এর মধ্যে এক পাশ হয়ে গিয়েছে, আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো এই যে আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।